পুরা ক্যান্ডি থেকে নুয়ারা এলিয়ার পথে যাচ্ছি, আর এত সুন্দর ভিউ, আসলে খুব সুন্দর হচ্ছে। তো welcome to Sri Lanka. বাবা আল্লাহ হাফেজ। হ্যাঁ ঠিক আছে, বাবার জন্য দয়া করে। তো আমাদের সমস্ত ইমিগ্রেশন শেষ করে এখন এই বোর্ডিং পাস নিয়ে যাচ্ছি। ইবিএল লাউঞ্জ থেকে খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন যাব হচ্ছে বিমানে ওঠার জন্য, বারোটা বিশ বাজে। তো সাত নাম্বার গেট সম্ভবত সামনেরটাই। তো বাহিরে বৃষ্টি পড়ছে, দেখুন এই যে বিমান এসে পড়েছে, বোর্ডিং পাস দিয়ে এখন ঢুকবো, বারোটা বিশ বাজে। তো গাইস, শ্রীলঙ্কার প্রথম সফর, ইনশাল্লাহ আশা করি ভালোই হবে। এই শ্রীলঙ্কা এয়ারলাইন্সের প্রথম। বাহিরে মুসলধারে বৃষ্টি পড়ছে। তো এয়ারপোর্টটা আজকে কিন্তু একেবারে ভিড়ভাড় নাই, খুব খালি। এই যে বাহিরে খুব বৃষ্টি হচ্ছে, বিস্তারা এয়ারলাইন্সের একটা ফ্লাইট যাচ্ছে। আর এটা হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্স। এই যে আমরা ইউএস বাংলা যেমন বাস দিয়ে যেতে হয়, এখানে কিন্তু আমরা সরাসরি বিমানে উঠে যাবো ইনশাল্লাহ। একেবারে এয়ারপোর্টের সাথে সংযোগ করে দিয়েছে, এখান থেকে উঠে যাব। তো সবাই অলরেডি চলে গেছে, আমরাও যাচ্ছি। আর যাত্রী মনে হয় দেখা যাক, বিমানের মধ্যে গিয়ে জানাচ্ছি পুরা বিমান ভরা নাকি খালি যাচ্ছে শ্রীলঙ্কায়। তো শ্রীলঙ্কার ভ্রমণ শুরু। তো আলহামদুলিল্লাহ আমরা বিমানে বসে গেছি। এই যে শ্রীলঙ্কান এয়ারলাইন্সে আমাদের প্রথম ফ্লাইট। তো এটার এক্সপিরিয়েন্স কিরকম সেটা শেয়ার করব। আর বিমানটা মোটামুটি অনেক বড়, দেখুন প্রায় তিনটা রতে আছে। আমরা মাঝখানে সিট পেয়েছি, তো ফ্লাই করার পরে আমরা চেঞ্জ করতে পারবো সিটগুলা।
আর আমাদের ফ্লাইট টাইম হচ্ছে বাংলাদেশি টাইম বারোটা পঞ্চান্নতে, অলরেডি বারোটা একটা বেজে গেছে, দশ পনেরো মিনিট হয়তো আরও লেট হবে। এখন পর্যন্ত সবাই যাত্রীরা বসে গেছে। তো শ্রীলঙ্কার জার্নি এই ঢাকা থেকে উপভোগ করতে থাকুন। আর এখানে কিন্তু আসলে আমাদের ইমিগ্রেশনে কোনো কিছু জিজ্ঞেস করেনি, জাস্ট শুধু খালি জিজ্ঞেস করেছে আমাদের অন অ্যারাইভাল ভিসা নিয়ে যাচ্ছি কিনা, সেটা আমরা বলেছি যে আমরা ই ভিসা নিয়েছি। তো সেই ভিসাটা চেক করে আমাদের দিয়ে দিল। তো ঢাকার ফর্মালিটি শেষ করে আমরা বিমানে এখন বসে আছি। তো তিনটা চল্লিশে লোকাল টাইম আমরা ইনশাল্লাহ পৌঁছাবো। তো এর মধ্যে এই এয়ার এয়ারের মধ্যে কি খাবার টাবার দেয় সেগুলিও দেখাবো এবং এই এয়ারের জার্নির এক্সপিরিয়েন্সটা আপনারা দেখতে থাকুন।
Welcome, Sri Lanka, ladies and gentlemen. We have arrived at Bandaranaike National Airport, Colombo. The local time is fifty-five minutes past three P M and the temperature is thirty degrees Celsius. Mobile phones may now
তো বন্ধুরা, welcome to Sri Lanka. আমরা শ্রীলঙ্কা পৌঁছে গেছি, ইমিগ্রেশনও শেষ। আসলে কোনো কিছু জিজ্ঞেস করেনি, যদি শুধু পাসপোর্টটা নিয়েছে আর একটা স্ট্যাম্প করে দিয়েছে এই পাসপোর্টের মধ্যে। তো সবচেয়ে দ্রুত গতির ইমিগ্রেশন কমপ্লিট হলো আজকে। তো আমরা এখন ইমিগ্রেশন শেষ করে এদিকে যে ডিউটি ফ্রি শপগুলো আছে সেখানে ঘুরছি। তো আপনাদেরকে একটু ইনফরমেশন দেই যে এখানে কিন্তু আপনারা ভিসা যদি বাংলাদেশ থেকে না নিয়ে আসেন, ইটিএ যে ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন যে ভিসাটা, তো ই ভিসাই বলা যায়, সেটা যদি না নিয়ে আসেন সমস্যা নেই, বাংলাদেশিরা কিন্তু এখান থেকে অন অ্যারাইভাল ভিসা পেয়ে যাবেন। আর যেটার জন্য নাকি আপনাকে পেমেন্ট করতে হবে পঞ্চাশ ডলার। তো অনলাইনে করলো পঞ্চাশ ডলার আর এখানে এসে করলো পঞ্চাশ ডলার। এখানেও কিন্তু স্টিকার ভিসা না, ওই আপনার ই ভিসার মতোই সিস্টেম। তো পঞ্চাশ ডলার পেমেন্ট করে এখান থেকে ভিসা নিতে পারবেন। এখানে একটা ইনফরমেশন দিই যে এখানে কিন্তু আপনারা ফ্রি ওয়াইফাই পেয়ে যাবেন, একেবারে ফ্রি। তো সেই ফ্রি ওয়াইফাই দিয়ে এখন বাসা সবার সাথে যোগাযোগ করছি। যারা কেবিন ক্রু ছিল তারাও বের হয়ে আসছে বিমান থেকে। তো শ্রীলঙ্কান এয়ারলাইন্সের এক্সপিরিয়েন্সটা আজকে খুব ভালো হলো। এই আমরা বের হয়ে যাচ্ছি এখন। এখানে আপনার ইচ্ছা করলে সিম কার্ড কিনতে পারবেন। তো এয়ারপোর্টে একটু দাম নিবে, তো আমরা বের হয়ে যেয়ে এখান দিয়ে বাইরে, তারপরে হোটেলে উঠে তারপর আমরা সিম কার্ডটা কিনবো।
Welcome to Sri Lanka. এয়ারপোর্টের ঠিক বাইরে এরকম অবস্থা। এই যে অনেকগুলা মানি এক্সচেঞ্জের কাউন্টার। তো এখান থেকে আমরা কিছু ডলার এখন এক্সচেঞ্জ করব, দেখি কত টাকা রেট, কারণ আমাদের কাছে শ্রীলঙ্কান রুপি নাই। ভাই শ্রীলঙ্কান ই করে নেই, বুথে টাকা তুলে নিমু নাকি টাকা তুলে নিমু নাকি ই করে নিমু নাকি? তো বন্ধুরা এই যে পিছনে মানি এক্সচেঞ্জ, এখান থেকে এই একশো ডলার ভাঙিয়ে নিয়েছি। আর এখান থেকে একশো ডলারে দিয়েছে আমাদের তিরিশ হাজার একশো পঁচাত্তর শ্রীলঙ্কান রুপিস। তো সর্বোচ্চ পাঁচ হাজার টাকার একটা নোট। তো এই টাকা এখন নিলাম, আমরা হোটেলের দিকে যাব। তো আমাদের কাছে কোনো বাংলা টাকা ছিল না, সেই জন্য এটা নিয়ে নিলাম। এই শ্রীলঙ্কান টাকা নাই, তো ডলার ভাঙিয়ে নিলাম। বাদ বাকি আসলে আমরা এই কলম্বো থেকে ভাঙাবো, এখানে রেটটা বেশি অনেক, আর এখানে কম। আর এই যে পাশে দেখুন অনেকগুলা ট্রাভেল এজেন্সির কাউন্টার, ট্যাক্সির। এই হচ্ছে ফার্স্ট ভিউ। বাইরে অনেকেই দাঁড়িয়ে আছে, ওয়েট করছে, হয়তো তাদের লোকজন আসবে। এখান থেকে এই ট্যাক্সি নিয়ে নিয়েছি সাত হাজার একশো শ্রীলঙ্কান রুপিতে। আর এখান থেকে আমাদের একটা প্যাকেজ দেখালো ওনারা পুরো আট দিনের জন্য। তো সেই প্যাকেজটা আমরা জেনে গেলাম যে ট্রান্সপোর্ট, ড্রাইভার, তারপর হচ্ছে তেলের খরচ সবকিছু মিলিয়ে প্রায় বাংলা টাকায় একান্ন হাজার টাকার মতো, এক লাখ চৌচল্লিশ হাজার রুপি শ্রীলঙ্কার। তো আমরা সেটা জেনে গেলাম। যদি আমাদের একটু হোটেলে গিয়ে আগে ভালো হয় চিন্তা ভাবনা করি, তারপরে হচ্ছে গিয়ে আমাদের ওনার প্যাকেজ যদি পছন্দ হয় তা নিয়ে নিব। তো প্রথম দিন আসলে একটু যাচাই বাছাই করতে চাচ্ছি। তো আমাদের যে শাহ আলম ভাই আসছে, এই প্রথম শাহ আলম ভাই, অ্যাডভোকেট শাহ আলম মানিক ভাইয়ের সাথে আমার এই সফর। তো দেখি শ্রীলঙ্কার প্রথম দিন, আজকে বাইশে জুন। তো বের হয়ে যাব এখন আমরা। তো ভিসা কার্ড দিয়ে এখানে পেমেন্ট করে দিলাম। বাহিরে যে সাদা শার্ট পরা উনি হচ্ছে এখানে প্যাকেজ জানিয়েছে আমাদেরকে। তো যাই, এক ঘন্টা জার্নি বললো হোটেল পর্যন্ত যেতে, দেখা যাক আসলে কতটা কি। আর এয়ারপোর্টে সবকিছুই সবসময় একটু বেশি নেয়, তো আমরা আশা করি যে হ্যাঁ, এই যে শ্রীলঙ্কার ফার্স্ট ভিউ বন্ধুরা, শ্রীলঙ্কার ফ্ল্যাগ। তো আসলাম পনেরো নম্বর কান্ট্রি আমার ট্রাভেল ভ্রমণের হিস্ট্রিতে যোগ হলো শ্রীলঙ্কা। অসংখ্য ফ্ল্যাগ এয়ারপোর্টের ঠিক বাইরেই।
তো বন্ধুরা, আপনাদেরকে পুরো পাই টু পাই ডিটেল জানানোর চেষ্টা করব এই শ্রীলঙ্কান সফরে। আমরা একটা চকলেট খেয়ে নিয়েছি এখান থেকে, যারা ট্রাভেল এই যে ট্যুরিজম অথরিটি আছে, তো চকলেটটা ভালোই। শাহ আলম ভাই বললো যে এটা ওর মধ্যে নারকেল আছে কিনা, কিন্তু নারকেলের স্বাদ নেই, তেঁতুলের মতো স্বাদ। তো আমরা এখন এখান থেকে গাড়িতে করে যাব এই হোটেল পর্যন্ত। তো বন্ধুরা, এই সিরিজে আপনাদেরকে পুরো ডিটেল জানাবো আমরা কোথায় কোথায় ঘুরি, কি খাই, কত টাকা বাজেট হয়, কত টাকা বাজেট হয়, ঘুরি কোথায়, এবং সমস্ত কিছুই দেওয়ার চেষ্টা করবো ইনফরমেশন। তখন এই যে ওনার থেকে আমরা
You call me, I discuss and call me. Okay.
Okay card কার্ডটা নিচ্ছেন না?
Okay, sir. Okay.
Okay, will call you. Yeah yeah okay. তো আমরা এই যে ট্যাক্সি এখন যাবো, ট্যাক্সিতে উঠে যাচ্ছি আমরা এখান থেকে, এখন রওনা Dev.
Yes, sir.
You are so nice and handsome man.
Ah, thank you.
What's your name, brother?
I am Rohana, sir.
Rohana.
Rohana.
Okay, Sheikh Anjum from Bangladesh. We come from Bangladesh.
Oh, nice to meet you, sir.
Nice to meet you.
Me too.
তো এখন রওনা দিচ্ছি। এই শ্রীলঙ্কার প্রথম দর্শনেই ভালো লাগছে, প্রাকৃতিক পরিবেশ, গাছপালায় ভরপুর, বাইরে এয়ারপোর্টের ঠিক বাইরেই।
First, first I have to put the seat belt.
Okay okay,
Strictly looking for the seat belt. Front seat.
হ্যাঁ ইয়া,
Only front seat.
আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি।
It's a Colombo airport.
Yes. We have only one international airport, sir.
এয়ারপোর্টের বাইরে যে রাস্তাটা সেটাই কিন্তু অনেক সুন্দর লাগছে, এই যে ফুল গাছ আর গাড়ি রাস্তাঘাটগুলো খুব সুন্দর।
Octane. Octane.
Is a petrol octane?
Yes, sure, Octane.
Petroleum.
Petrol.
Petrol.
Yeah.
How much liter? One liter?
One liter, three hundred sixty-five now.
Three hundred sixty five.
sixty-five Sri Lanka rupees.
Five.
বাইরে একটা মন্দির, আর এই যে আমরা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি।
Dollars per day, sir. Including my highway charges and everything. Parking, fuel and...
এই রাস্তা ধরে হোটেলের দিকে যেতে যেতে কলম্বোর সিটির দিকে এই আমাদের ড্রাইভার ভাইয়ের সাথে প্ল্যান করে নিয়েছিলাম যে কিভাবে পুরো শ্রীলঙ্কা ট্যুরটা দেওয়া যায়। তো উনি একটা গাইড করলেন যে ছয় ষাট ডলার পার ডে দিলে উনি আমাদেরকে ঘোরাবেন এই চার পাঁচটা ডিস্ট্রিক্ট এবং সবগুলা টুরিস্ট প্লেস। তো আমরা আলোচনা করছি, উনি কিছু পরামর্শ দিচ্ছেন আমাদের, তো সেই পরামর্শ মোতাবেক দেখি ওনার নাম্বারটা নিয়ে রাখবো এবং আমরা জানাবো।
How many two?
Sorry?
How many?
Yesterday is a yesterday was a uh, yeah.
Yesterday Buddha festival was
Yesterday was a uh, full moon poet day.
full moon Poya Day.
Yeah, it's uh, very valuable for the Buddhist people in Sri Lanka.
Buddhist people in Sri Lanka.
Yeah, yeah,
Oh. So today is uh, holidays.
yeah. Today also holiday because yesterday,
Otherwise uh, Sunday is holidays here.
yeah,
তো আজকে এখানে ছুটি।
yes, a long weekend uh, in Colombo. Friday, Saturday, Sunday. No, yeah, that's why very less traffic.
Yeah, yeah. In very big traffic.
Normally, other days have very big traffic. Yeah,
In Bangladesh, uh, Friday is holidays.
holiday. No? Near the your hotel area have a very beautiful mosque, mosque, red mosque.
Mosque, red mosque. Yeah.
You can walk, walk in distance like that.
This one is church.
This is a church.
তো একটা এই যে চার্চ, গির্জার সামনে দিয়ে আসলাম। আর গতকালকে তাদের এখানে বুদ্ধিস্টদের একটা ফেস্টিভ্যাল আর কি উৎসব গেছে, সেই জন্য আজকে বন্ধ। তো এই যে ঘোড়ার স্ট্যাচু দেখুন, একেবারে লোটাস টাওয়ারের খুব সামনে দিয়ে আমরা যাচ্ছি, বিশাল এক টাওয়ার। এখানে একটু নামাইলো, যে বললো এখান থেকে ছবি টবি তুলতে পারবেন এই লোটাস টাওয়ারের সামনে। তো আমরা নেমে গেলাম। হোটেলে যাওয়ার পথে এই লোটাস টাওয়ারটি তাড়াতাড়ি আসতে বললো। আর এই যে বিশাল টাওয়ার, তো আমরা এখানে একটু ছবি তুলবো। আর এই চারদিকের ভিউটা দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই লোটাস টাওয়ার উপরেও যাওয়া যাবে, তো বিস্তারিত পরে আমরা অন্য ব্লগে চেষ্টা করবো উপরে যাওয়ার জন্য। ছবি তুলে এই চলে যাচ্ছি আবার ট্যাক্সিতে, কারণ এখানে রাখা যাবে না বেশিক্ষণ। তো আমরা গাড়িতে উঠে যাচ্ছি আবার। এই রোহানা ড্রাইভার ভাই।
ঠিক আছে ভাই, আমারটা আমার তোলা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে ভাই। তো লোটাস টাওয়ারের সামনে কিন্তু খুব সুন্দর লাগলো। এখন এখান থেকে আবার হোটেলের দিকে রওনা দিচ্ছি। তো আপনাদেরকে আমরা যে হোটেলটা নিয়েছি সেটা নিচে একটু দেখাচ্ছি। এই যে দেখুন, আর এ হচ্ছে আমরা এখন এখানে বসে আছি। আটটায় দেখুন হাতি। আসলে শ্রীলঙ্কায় হাতি এবং বানর খুব বেশি, তো সেই জন্য এগুলি তাদের বিভিন্ন কারুকার্যের মধ্যে ফুটিয়ে তোলে। তো এই হোটেল লবিতে বসে আছি এখন। আমরা এই হোটেলটা নিয়েছি, আমরা কলম্বো সিটি থেকে এখানে এসেছিলাম ট্যাক্সিতে। সাত হাজার একশো শ্রীলঙ্কান রুপি নিয়েছিল। আর এখানে আসার পরে আমরা যে হোটেলটা বুকিং করেছিলাম সেই হোটেলটা আসলে পছন্দ হয়নি। তো আমরা ড্রাইভারকে নিয়ে প্রায় এক ঘন্টা ঘুরে এই মুভেন হোটেল কলম্বো এটা নিয়েছি। তো এটার ভাড়া পড়ছে হচ্ছে বাউন্ন ডলার, আর যদি এর সাথে আমরা ব্রেকফাস্ট ইনক্লুড করি তাহলে আরও বিশ ডলার অ্যাড করতে হবে। তো আমরা এখানে বসে আছি, অনেকক্ষণ ঘোরাঘুরি করে হোটেল পেয়েছি। আর হোটেল বাসে ট্যাক্সি ড্রাইভারকে আমরা বাংলা টাকা প্রায় দেড় হাজার টাকা, যেটা নাকি দেশের টাকায় দুই হাজার শ্রীলঙ্কান রুপিস দিয়েছি টিপস। তো এক ঘন্টা ঘুরেছে আমাদের সাথে। তো এখন আমরা উপরে যেয়ে আপনাদেরকে হোটেল রুমটা দেখাচ্ছি যে কীরকম রুমে ফ্যাসিলিটিটা। আর এদিকে আমাদের জুস দিয়েছে এখানে খেতে, তো আমাদের ড্রাইভারও খেয়েছিল। তো আমরা এখন খেয়ে একটু রেস্ট নিচ্ছি, কারণ অনেক সকালবেলা থেকে এই পর্যন্ত কলম্বো এই শ্রীলঙ্কাতে আসতে সময় লেগেছে। তো চলুন উপরে রুমটা দেখিয়ে আজকের এই ভিডিও শেষ করবো বন্ধুরা। আমরা আপনাদেরকে রুমটা দেখাচ্ছি।
<laughs> Ayubowan. Marlin.
তো এই যে ওনার সাথে একটু আলাপ টালাপ করলাম, হোটেলের যে ম্যানেজার। তো আমরা এখন উপরে উঠে যাচ্ছি রুমে, আপনাদের দেখাবো রুমটা। আর এই নিচতলার যে ভিউটা আসলে খুব সুন্দর, ছিমছাম। আর এটা কিন্তু থ্রি স্টার মানের একটা হোটেল। তো এই হচ্ছে রুম, এখানে একটা এই চেয়ার, আর হচ্ছে গিয়ে এই যে একটা দুইটা খাট। তো রুমের যে ডেকোরেশনটা বা ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু সুন্দর, ভালো লাগছে, খুব সুন্দর মিষ্টি একটা কালার করেছে। দুইটা বেড মোটামুটি ভালোই বড়, আর এখানে দুইটা সোফা সহ। তো টুকটাক ভালোই থ্রি স্টার হোটেলে যে ফ্যাসিলিটি থাকে সেগুলি আছে এখানে। এই যে এখানে হচ্ছে plug plug mobile, computer, laptop charge দেওয়ার জন্য। ওয়াশরুমটা দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে ওয়াশরুমের অবস্থা। আর আমার অবস্থা তো দেখতে পাচ্ছেন, তাও মোটামুটি ফ্রেশই দেখা যাচ্ছে। সারাদিনের ক্লান্তিকর জার্নি শেষে আসলে ঘুরতে আসলে, ভ্রমণ করলে মনটা এমনি ভালো লাগে। তো এই যে ওয়াশরুমের অবস্থা, এখানে বাথটাব বানাই, আর হচ্ছে কি ঝর্ণা, তো গোসল করতে পারবো এখানে। এখানে খুব ছিমছাম ছোটোর মধ্যেই, আর রুমটা মোটামুটি ভালোই বড়। তো এটা বাহান্ন ডলারে খারাপ না। তো এই হচ্ছে রুমের অবস্থা বন্ধুরা। তো বন্ধুরা আমরা সামনে যে একেবারে রাস্তার মোড়ের বাম দিকে হচ্ছে মোভেন হোটেল কলম্বো, সের হয়ে এই হাতের ডান দিকে আসলাম। আসার পরে এই যে একটা মসজিদ পড়লো, তো খুব সুন্দর একটা মসজিদ দেখতে পেলাম, সাদা, খুব সুন্দর লাগছে মসজিদটা, কলম্বো শহরের মসজিদ। আর এর পাশে হচ্ছে এই রাস্তার পাশে এই কেএফসি রেস্টুরেন্ট। তো কেএফসির এখানে গিয়েছিলাম, আমরা অর্ডার দিয়েছি, আপনাদেরকে জানাচ্ছি কি কি অর্ডার দিয়েছি। তো সেই খাবারটা আসলে এখানে পড়েছে হচ্ছে কেএফসি যে মূল বিষয়টা সেটা হচ্ছে আমরা হালাল খাবার এখানে পেয়ে গেছি। হ্যাঁ, জিজ্ঞেস করলাম যে রাইস আর চিকেন ফ্রাইটা এগুলোর মধ্যে হালাল হবে কিনা, তিনি বললেন যে হ্যাঁ হালাল। তো এখানে মসজিদের পাশে কেএফসি থেকে আমরা এখন কিছু অর্ডার দিয়েছি, আর আমরা হোটেলে একটু রেস্ট নিয়ে এখানে চলে আসলাম। তো ভিতরে আপনারা দেখাচ্ছি আমরা কি অর্ডার দিয়েছি। এই হচ্ছে কেএফসি পেয়ে গেলাম। তো এখানে এই যে দেখুন খুব সুন্দর কিন্তু কলম্বো শ্রীলঙ্কা, এখানে অর্ডার দিয়েছি। এই হচ্ছে আপনার তিন হাজার একশো নব্বই
One loaded cheese, one spicy burger.
Sri Lankan rupees, আর হচ্ছে গিয়ে ওই পাশে হচ্ছে এই বারোশো যে প্লেটার সিক্স পিসের chicken hot Drumlets, এটা অর্ডার দিয়েছি।
One loaded cheese, one spicy burger.
তো এই দুইটা total পড়েছে হচ্ছে,
two thousand five hundred twenty. Beverages.
এই দেখাচ্ছি এখানে আপনার চার হাজার তিনশো নব্বই শ্রীলঙ্কান রুপিস পড়েছে। তো বাংলা টাকায় কত হয় সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনার কনভার্ট করে। এখানে দুই টাকা পঞ্চান্ন পয়সা করে আপনারা এটার সাথে ভাগ করে নিয়েন, তাহলে পেয়ে যাবেন। তো আমাদের মিলটা হতে দশ মিনিট সময় লাগবে। তো বন্ধুরা এখানে খুব সহজে কিন্তু আমরা এই আমাদের হোটেলের পাশেই হালাল খাবার পেয়ে গেলাম। আর ওই অপোজিটে একটা ফাজিল রেস্টুরেন্ট আছে, সম্ভবত ওইটাও হালালই হবে, তো সেটাও দেখাচ্ছি। এই যে বাহিরে এই যে এই শপটা, তো যেহেতু একটা মুসলিম এরিয়া, এইখানে মসজিদের পাশে, তো হালাল হওয়ার সম্ভাবনা আছে। আমরা ওটা দেখবো পরে, অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এখানে খুব সহজেই পেয়ে গেলাম। তো আপনারাও এখানে আসলে হালাল খাবার নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। এই যে আমাদের বড় ভাই শাহ আলম মানিক ভাই বসে আছে খাবারের অর্ডার দিয়ে। দেখি দশ মিনিট পরে। আর খাবারের স্বাদটা, কেএফসি যেহেতু একটা চেইন শপ, তো খাবারের স্বাদ কিরকম সেটা আশা করি ভালোই হবে। আমাদের খাবার এই সার্ভ করে দিচ্ছে, এখানে এই যে দিয়ে দিল, তো নিয়ে রাখি। এটা বাংলা টাকায় আপনার পড়ছে হচ্ছে প্রায় সতেরোশো টাকার মতো। তো কোয়ান্টিটি তো ভালোই, কি কি দেয় দেখাচ্ছি। তো ভাই শুরু করেন। তো এই যে প্যাকেটের মধ্যে এই উইংস কিন্তু ছিল, যেগুলি নাকি প্রথমে আমরা বের করি নাই। তো এখানেও এক দুই তিন চার পাঁচ ছয়টা পিস আছে, আর দুইটা খুব তিনটা বড় বড়, চারটা। তো এখন এটা দিয়ে আজকে খাবার খাবো। প্রায় সাড়ে ছয় ঘন্টা যাবত আমরা কোনো কিছু খাইনি, কারণ আমরা এয়ারপোর্ট থেকে যখন এখানে এসেছি, এই একেবারে বাংলাদেশ এই বিমানের মধ্যে আমাদের যে খাবার দিয়েছিল সেখান থেকে প্রায় সাত সাড়ে ছয় ঘন্টা মতো হয়েছে। আমরা এখন এটা দিয়ে রাতের খাবার খেয়ে তারপরে একটু আশপাশ ঘুরে, হ্যাঁ রাইস তো দিচ্ছি, লেখা দিছে।
রাইস দিছে।
তো আমরা এখান থেকে এখন এই রাইস আর চিকেন এগুলো খেয়ে আজকে ডিনার শেষ করব। তো বন্ধুরা, হোটেল রুম সহ সব কিছুই আজকে দেখালাম। তো এই ভিডিওটি এখানে আজকে শেষ করব। আর একটু পরামর্শ দিই, যারা এখানে আসবেন তারা কিন্তু হোটেল বুকিংটা অবশ্যই একটু আগে দিয়ে আসবেন, না হলে এখানে সরাসরি আসলে নাকি এখানে অনেক ভাড়া, তারা হোটেল ভাড়া একটু বেশি বলে থাকে। তো সরাসরি না দিয়ে অনলাইনে booking dot com, hotel Agoda dot com বা ট্রিপ ডট কম থেকে হোটেল বুকিং দিয়ে আসলে একটু কম দামে পাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। পুরো বাংলাদেশ থেকে কিভাবে এখানে আসলাম, ইমিগ্রেশন প্রসিডিউরটা কী ছিল, জার্নিতে কীরকম অভিজ্ঞতা হলো শ্রীলঙ্কা ভ্রমণে, তো সমস্ত কিছুই দেখালাম। আশা করি এই ব্লগটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। যে কোনো তথ্য জানতে চাইলে আমাকে কমেন্টস করতে পারেন। তো দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Neon soul with a neon light. You're